আর ওরা যে মিল হয়েছে তো আগেই, জনগণ ওদের জুতা পিটা করবে না এত কিছুর পরে? আমি কি আগে বলছি রিয়ার সম্পর্কে, না আলম বলছে আগে? বলেন। আলম বলার পরে আমি বলছি। এখন এইটা ধামাচাপা দেওয়ার জন্য এই ওষুধ খাওয়া, এই নাটক, আমাকে ওইভাবে নেওয়া, আমাকে নিয়ে কক্স বাজার, যখন হসপিটালে ভর্তি হয়নি, কক্স বাজার গেছিল, আর সে পুরো সুস্থ। তাদের অনেক ভিডিও অলরেডি সোশ্যাল মিডিয়া ছেড়েছে। আমার সাথে দুই তিনটা ছবি তুলছে, দেখাবে যে আলমের সাথে তার। মনে করেন কি আপনারা নিজেরাই বোঝেন, ওরা যা করছে আলম রিয়া এতদিন, পাবলিক কি ওদের ভালোভাবে নিচ্ছে? ওদের মেলাটা নিচ্ছে না। আলম সাংবাদিক নিয়ে রিয়ার বাড়ি, রিয়ার মা বোন সবাইকে নিয়ে প্রস্টিটিউট টস্টিটিউট সব বলছে না? সেই বউ সেক্স করেছে অন্য পুরুষের সাথে, আরো পুরুষের সাথে। প্রতি শুক্রবার এজেন্সিতে তার সুগার ড্যাডি আছে, তার সুগার ড্যাডি আছে। সেই সুগার ড্যাডি তাকে প্রতি শুক্রবার 1 লাখ টাকার একটা বান্ডিল দেয়। তাকে বসুন্ধরা সিটি ফুটেজ নেন। সেই সুগার ড্যাডি একটা নোহা গাড়িতে রিয়ামণির বাড়ির সামনে যায়, সেই গাড়িতে ওঠে রিয়ামণির জন্য আপনার মালটা, তারপরে মাছ রান্না করা বিরিয়ানি, তারপরে হচ্ছে আপনার ডাব, তারপরে 2-3 লাখ টাকা শপিং। রিয়ামণির গলায় একটা মালা আছে, ওটা ওই বসুন্ধরা থেকে কেনা। আপনারা যদি ফুটেজ নেন বসুন্ধরা সিটিতে, আমার কথা ভাই, আমাকে না, আমাকে মানসিকভাবে ওরা টর্চার করে, তাই আমার এই অবস্থা। আমি সত্যি কথা বলি, ওদের মতো নাটক করি না আমি। আমি কেন আমার মামলা দেওয়া, ধর্ষণ মামলা দেওয়া, সেইটা চাপা দেওয়া। রিয়া বলে আমার স্বামীর নামে মামলা আমি বুঝে নেব, ওর সুগার ড্যাডি আছে, ওর তো জামিন হইছিল না। পেশকার পেশকার সুগার ড্যাডি 2 লক্ষ টাকা দিছে, জামিন একেবারে না হয়ে গেছে, আলমেরই আছে। আমি ওই ব্যাপারেও আপনাদেরকে আমি অনেক, আমার কাছে ওরা আমার মোবাইল ভেঙে দিছে, কিন্তু আমার আরো একটা মোবাইলে রেকর্ডিং আছে। আপনারা আমাকে পেয়েছিলেন? ওরা মেরে ফেলেনি কেন জানেন? ওই ভিডিও ওদের সাথে আমি, ওরাই ফাঁসবে, না না হলে ওরা আমার মেরেই ফেলতো। আর আমি ইনফর্ম করেছি আর আলম, হিরো আলম। আর সব থেকে ডেঞ্জারাস হচ্ছে সেলিম, ওর যে অ্যাসিস্ট্যান্ট সেলিম, এই ছেলেটার নামে আমি, ও আমার সাথে, আর আমি বলতে পারছি না। খাবার এনে দিচ্ছি, পানি খাওয়াচ্ছি, সব আমি করছি। ওইটুক সময় ভিডিও অ্যাকশন, একটু এইভাবে নাও, এইভাবে ডাকো। আমি না, মানে আমরা তো এগুলো জানি না, আমাদের তো, আমি আমার শ্বশুরের 32 দিন সেবা করেছি আলমের বাবার, আমার তো ভিডিও নেই। আপনারা নিউরোসায়েন্স হসপিটাল আয়া বুয়া থেকে শুরু করে নার্সদের কাছে জিজ্ঞেস করেন, তারা পর্যন্ত রিয়া যেদিন ঈদের দিন ভিডিও করতে যায় কি বলে জানেন? এ তো আসে ভিউ কামাতে। আরেকটা কথা বলি, আমি যে এই ভিডিওগুলো আপনাদের সত্যি কথা বলছি, এটা ধামাচাপা দেবে কি করে?